রাধে রাধে সকলকে, কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু এলবিতে চলে এসো। আমি চলে এসেছি। জয় রাধে, জয় রাধে, রাধে রাধে সকলকে। কোথায় সকলে? জয়েন করে যাও। যারা যারা এখনো আসোনি, প্লিজ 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 একটু জয়েন যাও। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? কোথায় সবাই? ভেবেছিলাম কি হয়ে গেছে কি। বাপরে, 2 মিনিট গেছে, কেউ আয়নি। এত লেটে আসলে হবে? হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে সবাইকে। কোথায় সকলে? জলদি জলদি চলে এসো। আজকে তোমাদের আমি গোপু সোনাকে দর্শন করাবো, তো সেই জন্য যারা যারা একমাত্র ভাগ্যবান তারাই কিন্তু দর্শন করতে পারবে, বাকিরা কিন্তু পারবে না। এবার যারা যারা গোপু সোনাকে ভালোবাসো তারা তারা প্লিজ চলে এসো। আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না এলবিতে, ঠিক আছে? কোথায় সকলে? কই গো আমার ফ্রেন্ডরা, সবাই চলে এসো। হাই, আমি চলে এসেছি তোমাদের কাছে, তোমরা সবাই চলে এসো। আজকে আমি তোমাদের দেখাবো গোপু সোনাকে, তাই তাড়াতাড়ি করে দেরি না করে চলে এসো ফটাফট টপ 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 করে, ঠিক আছে?
এ মনা! সায়ন্তিকা! তো চলো, প্রথমেই দেখিয়ে দিই গোপুসোনাকে। এই যে হচ্ছে গোপুসোনা, দেখতেই পারছো। গোপুসোনাকে আমি এখন স্নান করাবো, সব কিছু বস্ত্র টস্ত্র সব খুলে স্নান করবে গোপুসোনা আমার সোনু বাবা। গোপুসোনা সকলকে বলো রাধে রাধে, শুভ সকাল, রাধে রাধে। সবাই কেমন আছো বলো? যারা যারা এখনো আসোনি তারা তারা চলে এসো। মাম্মাম অনেক দিন পর আমাকে দেখাচ্ছে, তোমরা কিন্তু মিস করবে না, সবাই চলে এসো তাড়াতাড়ি, ঠিক আছে? রাধে রাধে সকলকে, রাধে রাধে। हेलो फ्रेंड्स, कहाँ पे हो तुम लोग? जल्दी जल्दी चले आ जाओ। मेरे पास बहुत टाइम कम है। আচ্ছা, যারা যারা আছো একটু কমেন্ট করে দেবে প্লিজ, যারা যারা আছো একটু কমেন্ট করে দেবে। রাধে রাধে, যারা যারা আছো একটু কমেন্ট করবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। কোথায় সকলে? কেউ না এলে বোবা বোবা মনে হয়। देख मेरे देख सनिया, आज की रात मजा हुस्न के। আজকে কিন্তু হবে সত্যি সত্যি রাত মে মজা। এটাই তোমাদের সবাইকে লাইভে বলতে এসেছি। আজকে যাব বিয়ে বাড়িতে, আর দুর্দান্ত দুর্দান্ত নাচ হবে, গান হবে, তোমরা কিন্তু কেউ মিস করবে না। অবশ্যই আমি, হ্যাঁ, সুযোগ পেলে আসবো, না পেলে কি করব আর।
রাধে রাধে সকলকে, কোথায় সকলে? সবাই তো দেরি করছো কেন? Please coming, come on friends, come on, জলদি জলদি আ যাও না। আচ্ছা, কেউ একজন লাইক ডান করেছে, তার জন্য অনেক অনেক thank you, but কি করেছে আমি জানি না। সত্যি তোমরা এভাবে যেহেতু আসছো না, বসে বসে ঘাস দেখো, ঠিক আছে? জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ গোপাল, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ গোপাল, কৃষ্ণ গোপাল, জয় রাধে, রাধে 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 রাধে। সবুজ সবুজ ঘাস, সবার কেমন লাগছে বলো? এই গানটা বারবার মনে হয় যে গাই। গপু সোনা, ওঠো, ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, হস্তি লয়ে যাবে গো তোর পাল। ওঠো, ওঠো নয়ন মণি, যশোদার চাঁদের খনি, ওঠো বাছাধন, হয়েছে সকাল। ওঠো, ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, হস্তি লয়ে যাবে গো গোপাল। ওঠো, ওঠো নয়ন মণি, যশোদার চাঁদের খনি, ওঠো বাছাধন, হয়েছে সকাল। লা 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 লা। আমার ভাগ্য কোনোদিনই ফিরবে না, সেটা আমি বুঝতে।
Hare Krishna, Hare Krishna. नागिनी होस् न कि। आँखों से लीजिए। আমরা কোনো কিছু করতে পারিনি গোপাল ভাই।
গপু সোনা, তুই মার জন্য একটা ফুলও ম্যানেজ করে দিলি না, এটা কি হলো? তুই বল, কাজটা কি তোর ভালো হলো? হলো না। মা কিন্তু খুব রাগ করেছি। তো বল, তুই রাগ করবো না? যতবার আশা করি ততবারই জল ঢেলে দিস, ভাল লাগে আরে। কেন রে, তুই আজকে একটা জোগাড় করে দিলে কি বা হতো বল দেখিনি। তুই যদি চাইতিস ঠিক মার জন্য যেখান থেকে পারতিস জোগাড় করে নিয়ে আসতে পারতিস, কিন্তু তুই দিবি না, তাই তো? না দিলে এবার আমি কোথা থেকে জোর করে আনবো তুই বল? না দিলে তো কিছু করার নেই, তাই না? যাক গে, আমি তোকে পিট্টি দেবো। মনা রে, সায়ন্তিকা, এ কানে শুনবি, নাহলে আমি আসলে মারলাম কিন্তু। বলতে থাকুনি কেমন চালাক নি তুই, দাঁড়া আমি উঠে আসি। এ আমাদের ঠাকুরের একটা থালা আছে, দিয়ে যা টেবিলে। তো চলো আমার গোপুসোনার লুকটা আজকে তোমাদের দেখিয়ে দেই। এই হচ্ছে আমার গোপুসোনার লুক, আমি আজকে ক্রিয়েট করেছি ওর উপরে, আর দেখো কেমন লাগছে। লাইটটা জ্বালালে বেশি একটুখানি ডিপ লাগে, বাট লাইট ছাড়া মনে একটু বেশি ভালো লাগছে গোপুসোনাকে। দেখে নাও, ঠিক আছে? দাও হোয়াইটনেসটা একটু বাড়িয়ে দিই, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এই যে দেখো, বলে দাও রাধে রাধে সকলকে। দেখো গোপুসোনা অনেক দিন পর তোমাদের কাছে, তোমরা যদি এখন একটু ভালোবাসা হেল্প না করো আর গোপুসোনাকে একটু ভালোবাসা না দেখাও, তাহলে কিন্তু গোপুসোনা রাগ করবে খুব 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 খুব। তো চলো আমার সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আমার গোপুসোনাকে সেবা দিতে থাকি, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো আর আমি সেবা দিই গোপুসোনাকে। আমার এত ফ্রেন্ড, এত ফ্রেন্ড, এত ফ্রেন্ড, বাট কারোর সঙ্গে কথা হয় না, দেখাও হয় না, এমন হচ্ছে একটা দশা আর কি, বুঝতে পেরেছো ফ্রেন্ডস? কি আর বলবো। এ বাবা, নিশ্চয়ই আবার ইঁদুরটা সেটা নিয়ে চলে গেছে। আমার কাছে অনেক টাইম শর্ট, বুঝতেই পারছো বিয়ে বাড়ি আছে, তাই আমাকে সব কাজ তাড়াতাড়ি করে নিতে হবে। হ্যাঁ, বিয়ে যখন এসে হবে নেল পালিশ করবো, কত কিছু এখনো বাকি রয়েছে, ঠিক আছে? বিকালবেলা খেয়ে দিয়ে আজকে আর ঘুমাবো না, একটু ঘোরাঘুরি করেই লাস্টে চুল বাঁধতে চলে যাবো, শাড়ি পরবো, সন্ধ্যে সন্ধ্যে চলে যাবো, বেশি দেরি করবো না। সন্ধ্যে সন্ধ্যে গিয়ে ওখানে একটু এনজয় করবো না বলো? এনজয় না করলে হয়? বিয়ে বাড়ি বলে কথা, এনজয় না হলে হয় কি রে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Hare. Joy Radhe. Hari বল, হরি বল। জয় জগন্নাথ জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ভক্তবৃন্দ সকলকে বলছি, কেমন আছো বলো সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গপু সোনা সবাইকে ভালো রেখো, এটাই তোমার কাছে কামনা। প্রভু গো, সকলকে তুমি ভালো রেখো।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আচ্ছা, আরেকজন কেউ লাইক করেছে, তার লাইক করার জন্য অনেক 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 ধন্যবাদ। বাট কথা বললে আরেকটু ভালো লাগতো, বাট কি করব, তোমরা কেউ কথা বলতে চাও না। বাট ঠিক আছে, মনে হচ্ছে আমার গলাটা ভালো না, তাই তো? কি আর করবো বলো ফ্রেন্ডস, তোমরা যদি কথা না বলতে চাও তাহলে তো কিছু করার নেই, তাই না গপু সোনা? গপু সোনা, টাটা। মামা মাসি টাটা, টাটা টাটা, সবাইকে বলে দাও টাটা টাটা। চলো এবার খালি আমি দৌড়বো আর দৌড়াবো, দৌড়াবো আর দৌড়াবো। হাই কার্তিক, এটা কি চলে এসেছে? রাধে গোবিন্দ গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। বলো ভাই, ভাই, একটা বালতি টালতি বসায় নাই কেন রে? সব ভিজিয়ে দিল। আমার ওই শাড়িগুলো একবার কাজটা দিয়ে যাই।
আমি একটা গাছ লাগাবো, গাছ লাগাবো, এই গাছটা।
এই গেছে।
বলো বলো।
হ্যাঁ, কি আছে? দেরি হয়ে যেতেছে গা আমার।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমার আরো দেরি হয়ে যেত।
আমি এখন খালি দৌড়াই,
কেন মা দুর্গার মতন বসাই দেবে না?
দেখো, এই গাছটা আমি লাগাবো।
কি করতেছে গো? আমি না ইয়া করছি।
কোন দিক দিয়ে? আমি তুমি এদিক দিয়ে বলে
আয় আয় গো, আমি এনো সারা করছি যে তুমি দেখো না
খেতে উঠিয়ে দিয়েছি।
তুমি সারা করছো না, আমি দেখছি না। হ্যাঁ করে না।
মাটি উলান কেন উঠে উঠে করলাম দেখছো?
এখানে কোনো তালা মারা কিচ্ছু ছিল না, তালা দিয়েছি।
এই এদিকে তুই মামা মাটি তুলি না দাস না? হ্যাঁ,
কোথায় কোথায় মাটি তুললাম?
কোনটাই মামা মাটি তুলি না? ওই তোর মামা মাথাগুলি উঠে করছি।
ঠিক আছে, তুলে দিচ্ছি।
আমি এমনি লঙ্কার বিচিরি হালাইছি দেখছো?
তোমার জন্য আমি কোনো গাছ লাগাতে পারবো না। তুমি তো আমাকে বেঁচে এই যে এদিকে ফেলিয়ে
এদিকেও ফালাইছি এদিকেও ফালাইছি, সব কিছু দাস না তুই? হ্যাঁ এরাম গো কি কইরা দিছে গো।
কোনো কিছু আমি লাগাতে পারবো না।
থাবড়া দাঁত হালাই দিমু,
এগুলো কোথায় লাগাবো আমি?
তোর মাথা লাগাবি এডি। হ্যাঁ দেখছো, আমি কালকে এনো মাটি দিয়া গর্ত করলাম, মাটি দিয়া দিয়ে আমি ইয়া করে লাগাইছি, আর এডিনের মধ্যে এমন কীর্তি করে থুইছে।
তোমাদের কোনো গাছ লাগাতে পারবো না।
না, কত দামি ফুল গাছ আছে লাগাইবে।
একটু জ্বালান জ্বালাইলে কও
এই! বাবা!
ওই
লাগাতে পারবো না।
কি হবে না, তুই কি এডি কি?
তোমাদের কোনো দাম গাছ লাগাতে পারবো না।
ও বাবা, ইয়ার গাছ লাগাইছে, ওই যে অন্দিয়া লাগা, ওই যে পেঁপে গাছের ওই বুকুল দিয়ে এদিকে লাগাবি, এদিকে লঙ্কা সারা বোবা তোর মুটকারা হালাই আছে না। এই তুমি আবার ইয়া করতে গেছো?
যেখানে দেখবে সেখানে গাছ দিয়ে ভরিয়ে রেখে দেবে।
হ্যাঁ,
যেখানে গাছ দিয়ে ভরিয়ে রেখে দেবে।
এটি আমি কাজতাম না রে, তুমি আবার কাজতে গেছো?
উঠিয়ে যাবে।
আর হয় গো সুমনটা ডাক দিমু।
নিজে সবসময় গাছে পড়িয়ে থাকে।
আরেকজনের লেগে তুলসী গাছ লাগাইতে পারুম না। এখানে টপটা আনলাম প্রিয়াঙ্কার বাদ থেকে।
তুই জায়গা থেকে না, তোকে মারবো এবার। সরা না। তুই যাবি না, তোকে মারবো এবার।
সাবানটা আবার কে বাড়িতে গেছে গো? এই ছোট সাবানটা
ওটা আমার যাবা না, আমার।
তোর বার করছত কেন? ওইটা একটা বার করছত, আবার এইটাও বার করছত।
অন্য মেয়ের সাথে কথা বলবো না।
বলিস না, আবার যখন পয়সা চাইতে পারবি এ সময় আমি কবো মা আমার লগে কথা বলবি না।
গাছ লাগা, আমাকে একটা গাছও লাগাতে দাও না। তখন আমি গাছ লাগাই, তখন বলবো আমার গাছ নষ্ট করে দিয়েছে।
এই লঙ্কা হইলে লঙ্কা গাছ ভালো না? লঙ্কা গাছ লাগাবো, লঙ্কা গাছ ভালো না? রে তুই কিন্তু নষ্ট নষ্ট করিস না রে ভাই।
এ তুই কি পরোটা সব ফেলাইছস? মা গো মা, তোর সাহসটা কত বড়!
হাত কাটবে, আরে হাত কাটবে, হাত কাটবে।
খিদা পাইছে আমার গোপাল গো। না।